হ্যালো এভরিওয়ান, ফেসবুকে কিন্তু আবারও নতুন আপডেট। তো দেখুন যে আপনারা আপনাদের ভিডিওগুলো কিন্তু খুব সহজে এইভাবে ভাইরাল করে নিতে পারবেন। তো ফেসবুক দেখুন এখান থেকে এখান থেকে আপনাদের ট্রেন্ড কিছু নাও এখান থেকে হ্যাশট্যাগ দিয়েছে। তো আপনারা কিভাবে এগুলো ব্যবহার করবেন অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করেন, আমি দেখেছি। সো এভরিওয়ান দেখুন, প্রথমে আমি যদি এখান থেকে আমার পেজের মধ্যে যাই, দেখুন আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। তো পেজের মধ্যে চলে আসার পর এখন যে কাজটা করব, আপনারা চলে যাবেন আপনাদের মনিটাইজেশন অপশনে, তো বা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো দেখুন আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ট্যাপ করে দিলাম। আপনারা সেম ভাবে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে এক সাইডে আমি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন যে সেকশনটা, আমি এখন কি করবো, এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে যাব। সো আমি এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে গেলাম। মনিটাইজেশন অপশন চলে যাওয়ার পর এখন আমি যে কাজটা করবো, এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন। এখন আমি কি করবো, এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা জাস্ট এখান থেকে আমি ট্যাপ করব। তো আপনারা সেম ভাবে এখানে ট্যাপ করে দিবেন। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখুন, এখান থেকে ফেসবুক কি বলতেছে, এখান থেকে দেখুন, দেখুন Ride The Trend Now. এখানে এখন কিন্তু ট্রেন্ডিং যেগুলো চলতেছে ফেসবুক কিন্তু আপনাদের এখান থেকে বলতেছে এই ট্রেন্ড নাও গুলো ব্যবহার করার জন্য। এখান থেকে দেখুন তেরো ঘন্টা আগে এই আপডেটটা দিয়েছে। প্রত্যেকে যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে প্রত্যেকে কিন্তু এখান থেকে পেয়ে গেছো। তো এখন আপনারা এখান থেকে দেখুন ট্রেন্ড নাও, আমি যদি স্ক্রল করি এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আমাকে কিন্তু ট্রেন্ডিং হ্যাশট্যাগ দিয়েছে। এখন এগুলো যা কারা কারা ব্যবহার করেছে বা কি পরিমাণে রিচ পেয়েছে এটা দেখুন। আমি যদি প্রথমে এখান থেকে হ্যাশট্যাগটার উপর ট্যাপ করি, দেখুন আমি এখান থেকে এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে ট্যাপ করার সাথে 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 কিন্তু আপনার এই এই হ্যাশট্যাগ দিয়ে যারা ভিডিওগুলো আপলোড করছে তাদের দেখুন প্রত্যেকের ভিডিওগুলো কিন্তু একটা হিউজ পরিমাণ এখান থেকে কিন্তু ফেসবুক এখান থেকে ভিউ দিয়েছে। আপনারা সেম ভাবে এখান থেকে কি করবেন, এখান থেকে দেখে নেবেন যে আপনার কোন ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরিটা ব্যবহার করতেছেন আপনার এখান থেকে কোন ক্যাটাগরি ভিডিও আপনি আপলোড করলে আপনার এখান থেকে ভিউ বেশি দিবে। দেখুন এখান থেকে জাস্ট এখান থেকে আমি আপনারা এইভাবে দেখে নিতে পারবেন। এখান থেকে প্রত্যেকে দেখে নিতে পারবেন যে আপনারা কোন ক্যাটাগরি ভিডিও। দেখুন এখান থেকে, তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে প্রত্যেকটা হ্যাশট্যাগ দেখুন এখান থেকে আপনার রিলেটেড, আর এখান থেকে কিন্তু অনেক হ্যাশট্যাগ দেওয়া আছে। আপনারা আপনারা যে ক্যাটাগরি ভিডিও আপলোড করেন আপনাদের ক্যাটাগরি হ্যাশট্যাগ এখান থেকে চুজ করে নেবেন। তো দেখুন এখান থেকে অনেক হ্যাশট্যাগ। তো আপনারা কি করবেন, জাস্ট হ্যাশট্যাগটা এখান থেকে আপনারা আপনারা দেখবেন যে এই হ্যাশট্যাগটা এই হ্যাশট্যাগটা আপনারা কি করবেন আপনাদের ভিডিওর মধ্যে এখান থেকে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি যদি স্পোর্ট দেই, দেখুন এখান থেকে স্পোর্ট দেই, স্পোর্ট যারা এখান থেকে ক্রিকেট বা এখান থেকে খেলাধুলার ভিডিওগুলো পছন্দ করেন তারা এখান থেকে দেবেন। এখান থেকে দিলে দেখুন এগুলো কিন্তু এখন ট্রেন্ডিং চলতেছে। হ্যাঁ, তো আপনারা সেম ভাবে এখান থেকে এইগুলো ব্যবহার করতে পারবেন। এখান থেকে এইভাবে ব্যবহার করে যদি ভিডিওগুলো আপলোড করেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওর মধ্যে ফেসবুক নিজে থেকে রিচ দিবে। যেহেতু ফেসবুক এখান থেকে বলতেছে আপনাদের ট্রেন্ডটাও ব্যবহার করার জন্য। তো অবশ্যই আমি একটা স্ক্রিনশট নেবো জাস্ট আমার থাম্বনেলের জন্য। তো দেখুন এখান থেকে আপনারা কিন্তু অবশ্যই আপনারা যারা এখান থেকে দীর্ঘদিন থেকে ভিডিওগুলো আপলোড করতেছেন আপনাদের ভিডিওর মধ্যে রিচ দিচ্ছে না, সো অবশ্যই এগুলো এখান থেকে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিওর মধ্যে ফেসবুক থেকে নিজে থেকে আপনাদের ভিডিওগুলো রিকমেন্ড করবে বা রিচ দিবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।